আলতা পরছে কিরকম? এটা কি দিয়ে বেঁধেছো?
ইভিনিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কাজল পেন্সিলের পিছনে তুলো দিয়ে তার মধ্যে সুতো বেঁধে আমি এখন পায়ে আলতা পরছি। সময়ের অভাবে তুলি কেনা হয়নি, তো কি করব, চটজলদি এইভাবেই আলতা পরে নিলাম। পা দুটো কত সুন্দর লাগছে না আলতা পরার পর। এরপর তোমাদের সাথে একটা শাড়ি শেয়ার করি। এটা আমার শ্বশুরমশাই আমাকে নিজের হাতে করে দিয়েছে। শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। ওনার বক্তব্য, এই শাড়িটা পরে তুমি আজকে জল ঢালতে যাবে। আমার শ্বশুরমশাইয়ের কথা আমি কখনোই ফেলতে পারি না। তো যেহেতু উনি হাতে করে এত যত্ন করে আমাকে দিয়েছে, উনি একটা ওনার আশাটা তো রাখতেই হয়, তাই জন্য এই শাড়িটা আমি আজকে পরে বাবার মাথায় জল ঢালতে যাব। তোমরা কমেন্ট করে জানিও শাড়িটা কীরকম হয়েছে। আমার তো বেশ লাগছে, একটু নতুনত্ব, কি সুন্দর না। ও তো ওনার বক্তব্য, যেহেতু আমি একটু পুজো আচ্চা করতে খুব ভালোবাসি, সেহেতু উনি আমার জন্যই শাড়িটা পছন্দ করেছে। ড্রেস তো হয়ে গেছে, এরপর প্রদীপটা গুছিয়ে নিচ্ছি। প্রদীপটা গুছিয়ে চলে যাব বাবার মাথায় জল ঢালতে। ছোটোর থেকেই মাকে দেখেছি বরাবর যে মা সন্ধেবেলায় ছটা সাতটা নাগাদ জল ঢালতে যায়। তো আমার শাশুড়িরা দুপুরেই ঢেলে ফেলেন, কারণ ওনারা বেশিক্ষণ থাকতে পারে না। তো আমি বরাবরই ওরকম সাতটা আটটা নাগাদ জল ঢালতে যাই। ড্রেস হয়ে গেছে, আমার দীপু সোনারও ড্রেস হয়ে গেছে, ডালিটা সাজিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, জলটা বাকি সব কিছু আমাকে শাশুড়ি মা গুছিয়েই রেখেছিল, আমি একটু থালায় গুছিয়ে নিলাম। মানে উনি সমস্ত জল টল রেডি করেই রেখেছিল। আর আমার গোপু সোনাকে দেখো, নীল পুজো উপলক্ষে জামাটা পরিয়েছি। তোমাদের সাথে যেই জামাগুলো শেয়ার করেছিলাম, তো আজকে নতুন একটা জামা পরিয়েছি। কেরম লাগছে গোপু সোনাকে তোমরা কিন্তু জানিও। এদিকে ওপরে দেখো আমার আরও ঠাকুর রয়েছে। তো চলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর দেখো দিকু সোনাও আমার আজকে নীল পুজোর জন্য নতুন জামা পরেছে, নতুন জামা পরে রেডি। এইবার আমরা মা আর ছেলে মিলে চলে যাব। তো শাড়িটা পরে আমাকে কীরকম লাগছে বলো তোমরা। ডালি নিয়ে এবার আমি চললাম। আমার কর্তামশাই তো মাথা খারাপ করে দিচ্ছে, কখন যাবে কখন যাবে। অবশেষে চললাম আমি বাবার মাথায় জল ঢালতে। বাবার মাথায় জল ঢেলে চলে এসেছি। এখন বাজে রাত নটা। তো আমার শাশুড়ি মা ওদিকে দেখো, মাসি শাশুড়ি ওদিকে সরি ফল কাটছে, উনিও তো উপোস করেছে। তো উনি একদিকে ফল কাটছে আর একদিকে আমাকে খেতে দিচ্ছে।
আমি যেহেতু নির্জলা উপোস করি, সারাদিনে একবারই খাই, ওই জন্য একেবারে রাত্রেবেলায় জল ঢালি আর রাত্রেবেলায় খাই। দেখো এক বাটি সাবু দিয়ে দিয়েছে, সাবুটা খুবই ভালো খেতে হয়েছে। লেবু দিয়েছে, বিট নুন দিয়েছে, কলা, নারকেল সব দিয়ে মেখেছে, খুব সুন্দর হয়েছে। আর আমিও খাচ্ছি আর সাথে আমার দিকুও খাচ্ছে। এর আগে তো দেখলেই এক বাটি ফল দিয়েছে, যার মধ্যে ছিল তরমুজ আর ফ্রুটি। ওদিকে উনি শশা কাটছে আর লঙ্কা আর লেবু দিয়ে মাখবে বিট নুন দিয়ে। ও তার সাথে ছোলাও আছে। আর কর্তামশাই দেখো হাই তুলছে, কে উপোস করেছে বোঝাই যায় না, ওই মনে হয় ক্লান্ত হয়ে পড়েছে। আর এদিকে দেখো আরেকটুখানি আছে যেটা আমি আমার দিকু সোনাকে এখন খাওয়াচ্ছি, ও আর ও এদিকে সবার ভিডিও করছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ হলো। লাস্টে ছোলা আর শশা দিয়ে আমরা খাওয়াটা শেষ করলাম, কারণ উপোসের মুখে না একটু ঝাল ঝাল নুন নুন খেতে ভীষণ ভালো লাগে। তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এরপর আমাকে দিয়েছে, আমিও খেলাম। মানে খারাপ হয়নি, দেখতেই পাচ্ছ আমার থালা একদম পুরো পরিষ্কার। মাসি, ছোটো মাসি শাশুড়িও খাচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।